এটা হচ্ছে হবিবপুর হসপিটাল, আর এই হসপিটালের সামনেই রয়েছে এই যে এই গলিটা, আর একটা গেটও তৈরি করা হচ্ছে। তো এইখান দিয়েই আমি যাব। আর আজকে যাচ্ছি আমি একটা সুন্দর আশ্রমে, আর এই আশ্রমটা কিন্তু বহু পুরনো। তো নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। যদি আপনারা আসতে চান এইখানে তো ভালোভাবেই আপনারা পৌঁছাতে পারবেন। hobibpur isckon থেকে দু মিনিট হেঁটে আসলেই এই হসপিটালের এই হসপিটালের সামনেই এই গলি। তো এই গলি দিয়ে একটুখানি আসলেই আপনারা সেই আশ্রমটা দেখতে পাবেন। চলে এসেছি শ্রী শ্রী মহাপ্রভুর মন্দিরে। তো গেটটা খোলাই রয়েছে দেখলাম, ঢুকে পড়লাম। তো ঢুকে বেশ সুন্দর লাগলো জায়গাটা, ছোটোখাটোর ওপরে বেশ ভালো জায়গাটা। আর এই যে দেখুন কত রকমের এখানে গাছও রয়েছে, আর এইদিকে রয়েছে কিছু ফুল গাছ। যেহেতু মঠ মন্দির ফুল তো লাগবেই, তার জন্য বেশ কিছু ফুল গাছও লাগানো রয়েছে। আর এটা হচ্ছে ছোট একটা নাট মন্দির, তাতে একটা সুন্দর তুলসী মঞ্চ রয়েছে। এখানেই নাম কীর্তন হয়, বিশেষ বিশেষ দিন এখানে অনুষ্ঠানও হয়। আর এই হচ্ছে মন্দিরটা। মন্দিরটার গেটটা বন্ধ ছিল, ভাবলাম হয়তো বাইরে থেকেই ঘুরে যেতে হবে। তারপরে পাশ থেকেই একজন বলল খুলুন এবং ওপরে উঠুন, কোনো সমস্যা নেই। তো আমরা খুলে ওপরে চলে আসলাম। আর ওপরে আসতেই দেখলাম কি ভীষণ সুন্দর জায়গাটা, কত রকমের ফটো ফ্রেম, তার সাথে ঠাকুর তো রয়েছেই, আর এদিকে কৃষ্ণের স্টিকারও লাগানো ছিল বেশ কিছু, সবই দেখাবো একে একে। আগেই চলে আসলাম মহাপ্রভুর কাছে। তো এই যে দেখুন কি সুন্দর রয়েছে এখানে গৌর নিতাই, ভীষণ ভালো লাগছে দেখতে। তো এই মূর্তিগুলো আমার দেখে মনে হলো পাথরের, তো কাঠের না পাথরের। তো এরকম মূর্তি কিন্তু কাঠেরও হয়, অনেক জায়গাতেই দেখেছি, কিন্তু এই মূর্তিগুলো পাথরের। আর এই যে দেখুন স্টিকারগুলোও কি সুন্দর লাগছে। মন্দিরটা কিন্তু ভীষণ সুন্দর, অনেক রাধা কৃষ্ণের কিন্তু এখানে ছবি ছিল। আর এখানে যে প্রভু পুজো করে সেই প্রভুরও একটা ফটো ছিল ঠাকুরের সাথে। আর এইটা হচ্ছে যেটা মানে প্রণামী আপনি দেবেন এই বাক্সে দিতে পারবেন। তো বাক্সটা কিন্তু বেশ আনকমন ছিল। তো তারপরে মন্দির থেকে বেরিয়ে চলে আসলাম। আর এই পাশেই রয়েছে আরও কিছু জিনিস, তো সেগুলোই দেখবো আর আপনাদের দেখাবো। তো পরপর এখানে দুটো সমাধির মতো ছিল, আমার দেখে সমাধিই মনে হয়েছে। এখানে কেউ ছিল না কিছু বলার মতো, তাই আমি জানতে পারলাম না এই দুটো কি। তো এই দুটো সমাধিই মনে হচ্ছে। আর এটা হচ্ছে ভক্ত নিবাস, মানে এই পুজো আচ্চা যারা করে এখানে থাকে যে প্রভু, তো তারাই এই ঘরে থাকে। আর এখানে কল টয়লেট সবই রয়েছে, আর প্রচুর পরিমাণে গাছও রয়েছে এখানে। আর এখানেই রয়েছে একটা আশ্চর্য কুয়ো, তো সেই কুয়োটাও আপনাদের কিন্তু দেখাবো। এই কুয়োটার কিন্তু বেশ প্রাচীন কাহিনী রয়েছে। আজ থেকে পাঁচশো বছর আগে এই কুয়োতে আপনারা মানে আপনার আমার মতো সাধারণ মানুষ যদি কিছু চাইতো ঠাকুরের কাছে মিনতি করে অবশ্যই তার সেই ইচ্ছা পূরণ হতো এবং তিনি যা চাইতেন সেটা পেয়ে যেতেন। আর এখন বর্তমানে এই কুয়োর অবস্থা কিন্তু খুবই খারাপ। দেখুন প্রচুর পরিমাণে ময়লা ফেলা হয়, তাতে কিন্তু কুয়ো ভর্তি হয়ে এসছে। ময়লা বলতে পুজোর জিনিসই মনে হলো, ফুলটুলি ফেলা হয়। তো যাই হোক, কুয়োটাও ভেঙে চুরে গেছে। এখন আর সেসব মানে কিছুই হয় না, চেয়েও কিছু এখানে পাওয়া যায় না। আসলে সবই আমাদের জন্য। আমরা আসলে এতই পাপ করে ফেলি যে ভালো ভালো জিনিসগুলো আমাদের কাছ থেকে হারিয়ে গেছে। তো মন্দিরে আরও একবার যাচ্ছি, কারণ মা ওখানে বসে রয়েছে। কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, অন্নপ্রাশন, মৃত্যুবার্ষিকী, বিবাহবার্ষিকী ইত্যাদি ভক্ত সেবা দিতে চাইলে আপনারা দিতে পারবেন এখানে এসে। ফোন নাম্বারও দেওয়া রয়েছে দেখলেন। তো আমরা এবার বেরিয়ে পড়লাম, কারণ আজ অনেক কটা জায়গায় যাব, অনেক কিছু দেখব আর আপনাদের দেখাবো। এই ভিডিওতে যদিও সম্ভব নয় সবটা দেখা, আপনারা পরপর আমার ভিডিওগুলো দেখতে থাকবেন আর পরপর এই হবিবপুরে অলিতে গলিতে যে কত সুন্দর সুন্দর জায়গা আছে সেগুলো দেখতে পাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাকে এইভাবেই সাপোর্ট করবেন। তো টাটা।